বিশুদ্ধ ও মানসম্মত খাবার পরিবেশনের অঙ্গীকার লইয়ে এনে hotel Zaman restaurant and biryani হাউসের বালুচড়া শাখার উদ্বোধন করা হইয়ে। জানুয়ারি চোদ্দ তারিখ বিএলএ হাটহাজারী রোডের কুলগাঁও বালুচড়া সিরাজুল হক প্লাজা এই শাখাগর উদ্বোধন করা হয়। এ সময় উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দুই নম্বর জালালাবাদ ওয়ার্ডের কাউন্সিলর আলহাজ মোহাম্মদ শাহিদ ইকবাল বাবু। এনসার উপস্থিত আছেন হোটেল জামানোর চেয়ারম্যান মোহাম্মদ কাউসার জামান, ব্যবস্থাপনা পরিচালক হোসেন জামান, ম্যানেজিং পার্টনার বখতিয়ার মিয়া, মোহাম্মদ নুন্নবী, মোহাম্মদ শাহ আলম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ।
খাবারের মান ওনারা জানন, ইয়েন চট্টগ্রামের স্বনামধন্য একখান রেস্টুরেন্ট, তারা মান বজায় রাখি এনে খাবার পরিবেশন করে। তাই ইয়েন আশাবাদী যে এই রেস্টুরেন্ট ইয়েন এই বালুচড়ার মধ্যে এই যে উন্নতি হর ইয়েনের অগ্রণী ভূমিকা রাখিব বলে আমি আশা করছি। তাই আর জালালাবাদবাসীরে আই এই জিনিসখিনি জানার যে ওনারা আইবেন জামান হোটেল খাওয়া দাওয়া করিবেন, যেহেতু এই জামান হোটেল খাওয়া দাওয়ার মান অত্যন্ত উন্নত এবং ওনারা দেখুন পরিবেশ কিন্তু অত্যন্ত অত্যাধুনিক একখান পরিবেশ তারা হচ্ছে এরা শীতাতে নিয়ন্ত্রিত।
বালুচড়ার মধ্যে আর নতুন একখান শাখা যে উদ্বোধন হইল, অত এলাকার জনসাধারণ, গ্রাহক সাধারণ যারা আছে, আর ব্যাকুণের সহযোগিতা কামনা করি।
Desk news, C plus T V.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।